কি আনন্দ হচ্ছে, কি খুশি হচ্ছে, এটা তোমাদের বলে বোঝানো যাবে না। তুমি কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে আমার। আমি তো ভাবতেই পারিনি আমরা ছাদের বাড়িতে থাকবো কোনোদিন।
আর তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে বাড়ি রেডি হচ্ছে বা কিছু। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুলবো। আর সত্যি দেখতে দেখতে কিন্তু আমাদের ছাদের যে কাঠ লাগানো হচ্ছে সেটা সত্যি ভেবেই মানে কত আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে সেই একটা ঘর ছিল আমাদের, অবশ্যই দেখেছো, যারা আমাদের আগের ঘর দেখোনি তারা একটু দেখে নাও। এই অবস্থা ছিল আমাদের ঘরের বা কিছু, মানে সব একটা মধ্যবিত্ত বাড়ির মানে গরিব আর কি, গরিব বাড়ির ফ্যামিলির একটা স্বপ্ন থাকে একটা বাড়ি হবে যেখানে মানে একটু মাথা গোঁজার ঠাঁই হবে, তো সেটাই কিন্তু হচ্ছে। যে আমার মানে তোমাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে, মানে আমার আনন্দটা তোমাদের কাছে সেইভাবে হয়তো এক্সপ্রেস করতে পারছি না, বাট কি বলবো, দেখাচ্ছি তোমাদের কত সুন্দর কাজ হচ্ছে। তো হয়তো আগামী সপ্তাহে এই ছাদ দেওয়ার প্ল্যান চলছে এখনো পর্যন্ত। এই আনন্দটা যে কি হচ্ছে তোমাদের সত্যি বলে বোঝাতে পারবো না, কারণ এখন প্রায় প্রায় ঝড় হচ্ছে, আর ঝড়ের সময় যখন মা বাবাকে নিয়ে অন্য কারো বাড়িতে যেতে হয় তখন একটা খুবই কষ্টের ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে সেরকম দিনও এসেছিলো। আজ তোমাদের ভালোবাসায় কিন্তু সত্যি বলছি মানে এই আনন্দটা তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রতিটা গরিব বাড়ির একটা মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু একটা স্বপ্ন থাকে যেটা মাথা গোঁজার একটু ভালো ঠাঁই হবে বা কিছু। আর এই দাদারা কাজ করছে, তো কাজ কিন্তু চলছে এখনো, আর সেন্টারিং অলমোস্ট ডান। আর এখন সেন্টারিং হয়ে গেছে, এখন কিন্তু রড আনতে হবে। তো এই রডটা আনার পরে কিন্তু আর হয়তো দু তিন দিনের মধ্যেই ছাদ ঢালাই দেওয়া হয়ে যাবে। তো সত্যি বলছি যে কি ভালো লাগছে এটা তোমাদের বলে বোঝাতে পারবো না। যাচ্ছি আমি, কাকা আর এই সাইড কাকা। হ্যাঁ, তো এই কাকাই কিন্তু ঘরটা পুরো রেডি করে দিচ্ছে, তোমরা আগেও দেখেছো। তো এখন যাচ্ছি রড আনতে, তো চলো রডটা নিয়ে আসি। একটা এক্সাইটেড ফিল হচ্ছে ভিতরে। আহ সত্যি ছাদ দেবো বা কিছু এরকম কিছু স্বপ্নেরও বাইরে, মানে এখনো মনে হচ্ছে স্বপ্ন দেখছি বা কিছু জেগে জেগে। আর এই যে চলে এসেছি রড কিনতে, এখান থেকে এখন রড কিনে বাড়ি যাব। আর এখন ওয়েট চলছে, এখানে কাকা দুই কাকা বসে দেখছে। এখন গাড়িতে উঠছে রড, এই রড এখন যাবে আমাদের ওখানে। আর এখন রড নামাবো এই সাইড করে, তারপরে এই সাইডে বালি নামবে, পাথর নামবে, কাজ শুরু হয়ে যাবে ঢালাইয়ের। আর ঘরের মধ্যে একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে চলো রডের কাজ চলছে।
আর এখন চলছে পাইপ ফেলার কাজ। রড বাঁধা অনেকদিন আগে হয়ে গেছে, এই যে পাইপ পড়ছে। কোথায় কি লাইন থাকবে বা কিছু কিছুই তো বুঝতে পারছি না, বাট দাদারা ফেলছে আর আমাকে বলছে এইখানে এই লাইনগুলো হবে বা কিছু। দাদারা কাজ করছে এখানে, এদের কাজ কি কিছুই বুঝতে পারছি না আমি, এরাই বুঝবে। তো চলো কালকে সকালেই আহ সকাল সকাল শুরু হয়ে যাবে ছাদ ঢালাইয়ের কাজ। রাতে হয়তো ঘুম হবে কিনা আমি কিছুই বুঝতে পারছি না। অলরেডি এই যতদিন ঘরের কাজ শুরু হয়েছে ঘুম অলরেডি নেই আমার, ঠিক আছে। আর কালকে রাতে শিওর ঘুম হবে না। তো চলো দেখাচ্ছি, কালকে মেইন ছাদ ঢালাই শুরু হচ্ছে। আর চলে এসছে এখন ঢালাই মেশিন, আর এই সাইডে সিমেন্টও চলে এসছে। আর একদম শেষ মুহূর্তে ফিনিশিং চলছে, দেখাচ্ছি। এই যে এখন বাঁশ বাজছে, এটা দিয়ে উপরে উঠবে। আর একদম শেষ মুহূর্তে কাজ চলছে। তো চলো রেডি হয়ে নি, অনেক কাজ বাকি আছে। তো ফাইনালি কিন্তু সেই দিনটা চলে এসছে। আহ এই দিনটার জন্য কিন্তু এতদিন ধরে অপেক্ষা করছি, মানে ব্যাপারটি স্বপ্নের মতো লাগছে, ছাদ ঢালাই হচ্ছে বা কিছু। আর এই কিন্তু প্রথম মশলা চলে এসছে, এই যে এই মশলা দিয়ে পুজো শুরু হবে। আর এইখানে মা সবকিছু রেডি করছে, আর সবাই চলে এসেছে উপরে ছাদের উপরে। মা কেমন লাগছে? মা তুমি কেমন লাগছে?
ভালো,
শুধু ভালো, মানে ক্যামেরার সামনে আসলে যত লজ্জা। কেমন লাগছে দি?
খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে।
কেন আমি তো ঠিক করে কথা
দাদা কেমন লাগছে? খাওয়াবো, অবশ্যই খাওয়াবো। দিদি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি আমরা ছাদের বাড়িতে থাকবো কোনোদিন। আমি থাকতে না পারলে আমার ভাই তো থাকতে পারবে,
আমাদের আরে আমার মানেই তো তোদের, তোদের মানেই তো আমার।
সেটা তো অবশ্যই, আমরা তো এসে থাকবোই।
এইবার ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম ব্যাপার যে আমাদের যারা আগের ঘরটা দেখেছো সেই ঘরে ছোটবেলা দিয়ে থেকেছি বা কিছু, আহ তো ওই ঘরে কি হতো, বৃষ্টি হলেই জল পড়তো, সব জায়গায় বাটি গামলা নিয়ে দৌড়াতে হতো যে সেটা দিয়ে জলটা আটকাবো বা কিছু। জল পড়ছে এখন, এই যে পুরো ভিজে গেছে, সারা জায়গায় জল পড়ে। জানি না আর কতদিন থাকা হবে এই বাড়িটায়। যাই হোক, দেখি এর পরিবর্তে কি বাড়ি তৈরি হয় বা কিছু, এখনো বুঝতে পারছি না। যেহেতু এটা অনেক আগের বাড়ি, দেখো ভেঙে চুরে গেছে, অনেক আগের বাড়ি। তো সেইখানে দাঁড়িয়ে এরকম একটা ছাদ দিতে পারছি বা কিছু তোমাদের ভালোবাসায়, এটা কিন্তু একটা বড়, অনেক বড় পাওনা। তো সত্যি এই আবেগটা তোমায় বলে বেরোতে পারবো না। তোমরা যারা ঘর বাড়ি করেছো তোমরা জানো অলরেডি। এই যে আমাদের অলওয়েজ ক্যামেরাম্যান অপু ভাই, কেমন লাগছে? হ্যাঁ
ভালো।
হরি বল, হরে কৃষ্ণা। রাধা মাধব ইচ্ছা না রাখলে এই দিনটা সত্যি অসম্ভব আমার কাছে। আমাদের স্বপ্ন মতো লাগছে যে ছাদ ঢালাইয়ের জন্য পুজো দিচ্ছে, সত্যি সত্যি যে কি আনন্দ হচ্ছে, কি খুশি হচ্ছে, এটা তোমাদের বলে বোঝানো যাবে না। সিরিয়াসলি বলছি, তোমরা যারা এই ফিলিংসটা নিয়েছো অলরেডি, ঘর বাড়ি করেছো অনেক কষ্ট করে, তারা কিন্তু এই বিষয়টা জানো, ঠিক আছে? হরে কৃষ্ণা।
এই যে
ও মাই গড, যে এক টাকা ষোলো আনা দিতে হয়, পড়ে না যায় আবার। আর রয়েছে ঠিক জায়গায় একদম। এবার ফুল
না, ওই দাঁড়িয়ে যায় না, বাচ্চা কাচ্চাগুলো যাবে আবার।
ফাইনালি এই যে দিয়ে দিলাম। হরে কৃষ্ণা। আহ কাকা বাম ছাপে দিয়েছে মাথায়। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো ফাইনালি কাজ শুরু হয়ে গেল। কাজ শুরু শেষ হতে হতে অনেক সময় লাগে, তো চলো কিভাবে কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের।
ওই মোটরটা চালা দাও। আর সবাই এত কষ্ট করছে, সত্যি খুব কষ্টের কাজ, ঢালাইয়ের কাজ তো খুবই টাফ হয় বা কিছু। তো দেখতেই পাচ্ছ মানে কিভাবে কাজ চলছে অলরেডি। তো হতে অনেকটাই সময় লাগবে। এবার সারাদিন কাজকর্ম একটু খাওয়া দাওয়া তো করতে হবে। যাই হোক, অনেকে বলছিল যে প্যাকেট সিস্টেম করে দিবি, প্যাকেটে করে দিয়ে দিবি আলুদম পরোটা বা এই ধরনের কিছু, বাট যতই হোক একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তার জন্য কিন্তু বাড়িতেই করেছি। আর বিপ্লব তখন রান্না করছে, আর করছি ভেজ বিরিয়ানি আর আলুর দম আর মিষ্টি, ঠিক আছে? তাহলে তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো না বা অনেকেই জানো, আমি কিন্তু আর আমার ফ্যামিলি পুরো পিওর ভেজ অনেক দিন থেকেই। বিরিয়ানির চাল কোথায়?
ওই যে ওই যে।
আর এখন এই ঘরেই কিন্তু আমাদের থাকতে হচ্ছে, হয়তো আর বেশি দিন থাকতে হবে না। দেখতে দেখতে কিন্তু প্রায় শেষের পথে, আর অল্পই কাজ বাকি। আর এই যে অল্পই বাকি, দেখা যাক আহ কত সময় শেষ হয় বা কিছু। তারপরে এখনো কাজ বাকি আছে, একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে বা কিছু।
শোন, আমরা কিন্তু নিরামিষ ভোজি। হ্যাঁ,
নিরামিষ।
এই
অন্য কেমন লাগছে? ও কেমন লাগছে? ভালো হয়েছে? ফাটাফাটি। দুই মিনিট কিন্তু লেট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তো এবার দেখতে দেখতে সত্যি ফাইনালি কাজটা শেষ। এবার একটু ভালো লাগছে, তোমাদের দেখাই একটু, না দেখালে ভালো লাগছে না আমার। এই যে শেষ মুহূর্তের ফিনিশিং চলছে। না না অসুবিধা নেই, ব্লার করে দেওয়া হবে।
ওইটাই ভাইরাল হয়ে যাবে, ওইটাই ভাইরাল হয়ে যাবে।
তো ফাইনালি ডান, সবই তোমাদের ভালোবাসায়।
কি করেছে তরুণ দা ছবি আসবে।
আর ওই সাইডে চলছে এখন একটু খাওয়া দাওয়ার পর্ব। তো ফাইনালি সবকিছু ডান, পুরো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। যারা এসেছিল কাজ করতে তাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ চলো আমার এবার খাওয়া দাওয়ার পালা। সারাদিন খাওয়া দাওয়া হয়নি বলতে পারো, বিগত দু তিন মাস ধরে যতদিন এই কাজ শুরু হয়েছে ততদিন ধরে এই টেনশনটা আমার লেগে রয়েছে। একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে পারো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর সামনে কিন্তু সব স্টাডি ম্যাটেরিয়ালস আসছে, ক্লাস আসবে এই চ্যানেলে, পুরো একদম পরপর সিলেবাস ওয়াইজ ক্লাস করানো হবে, ম্যাথ, জিআই, জিকে, রিজনিং সব আসতে চলেছে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।